দেশি মুরগির পাতলা ঝোল খেতে কিন্তু খুব টেস্ট। মাখিয়ে মুরগির মাংস রান্না করব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটা দেশি মুরগি, পাতলা ঝোল করবো, আলু দেব না। দিয়ে দেবো লবণ কুচি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া। মাংসটা ভালোভাবে মেখে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ভালোভাবে মেখে 10 মিনিটের মতো রেখে দেব। দেশি মুরগি রান্নার জন্য দিয়ে দেব সরিষার তেল। দিয়ে দেবো 2টা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দেব। দিয়ে দেবো 6-7টা কাঁচামরিচ ফালি, বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। সামান্য লবণ কুচি দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেবো মেখে রাখা দেশি মুরগির মাংস। 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মুরগিটা একটু ভালোভাবে কষিয়ে নেব, যেন মশলার গন্ধ না থাকে। সুন্দর একটা স্মেল বের হয়েছে। কষানোর জন্য একটু ঝোল দিব। দেশি মুরগি একটু ভালো করে কষিয়ে রান্না করতে হয়। মুরগির গোশটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো ঝোল। দেশি মুরগি তো ঝোলটা একটু বেশি রাখবো। দেখুন কত তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, কত ইয়াম্মি লাগছে। তরকারিটা প্রায় হয়ে গেছে। দিয়ে দেবো টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদও বেড়ে যায় আর সুন্দর একটা স্মেল বের হয়, আর দেখতেও অনেক সুন্দর লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আর আমার দেশি মুরগিটা রান্না কেমন হয়েছে তাও জানাবেন। আল্লাহ হাফেজ।